পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলায় কেন্দ্রীয় বাহিনী 2 কোটি সহ গোটা উত্তরবঙ্গে পেট্রোলের বিল বাকি রয়েছে 19,000 কোটি টাকা জানিয়ে বৃহস্পতিবার উত্তরবঙ্গের সমস্ত পেট্রোল পাম্পে ধর্মঘট চলছে। এদিন পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল থেকেই বন্ধ ছিল বিভিন্ন পেট্রোল পাম্প। দিনভর পেট্রোল পাম্পগুলি বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। অনেকেই এদিন পেট্রোল পাম্পে নিজের গাড়িতে তেল ভরতে এসে পাম্প বন্ধ দেখে ঘুরে যান। এদিকে পেট্রোল পাম্প বন্ধ থাকায় বাইরে চড়া দামে পেট্রোল ডিজেল বিক্রি করতে দেখা যায় অনেককেই। North Bengal petrol pump dealers অ্যাসোসিয়েশনের তরফে এদিন এই পেট্রোল পাম্প ধর্মঘট ডাকা হয়েছে। বকেয়া ভোটের টাকা, বকেয়া ডিলার্স কমিশনের দাবিতেই এদিন এই ধর্মঘট বলে জানা যায়। এদিন চালসা, বাতাবাড়ি সহ বিভিন্ন এলাকার সকল পেট্রোল পাম্প সকাল থেকেই ছিল বন্ধ। শুক্রবার থেকে ফের পেট্রোল পাম্প খুলে যাবে বলে সংগঠন সূত্রে জানা গিয়েছে। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।